দায়ী হই, ওয়ায়েজ হই, স্কলার হই, নানান পরিচয় আমরা হয়তো দেশের মানুষের কাছে নানানভাবে পরিচিত, কিন্তু আমাদের সকলের মূল পরিচয় হচ্ছে আমরা একামাতে দ্বীনের একজন কর্মী। তো এই একামাতে দ্বীনের এই মহান সংগঠনে আমরা যখন প্রথম জীবনে সামিল হয়েছিলাম, তখন কিন্তু কিছু প্রাথমিক মৌলিক বুনিয়াদি কিছু বই পুস্তক আমরা পড়েছি। আমাদেরকে স্টাডি সার্কেল করানো হয়েছে, পাঠচক্র করানো হয়েছে, সামষ্টিক পাঠ করানো হয়েছে, আমাদের আন্দোলনের মুরব্বী শিক্ষকরা আমাদের অনেক কিছু বুঝিয়েছেন। সেখানে একজন দায়ীর কি বৈশিষ্ট্য, কোরআন মজিদে আল্লাহ পাক যেমন খুব সুন্দরভাবে বিভিন্ন স্থানে বর্ণনা করেছেন, ইসলামী বিভিন্ন স্কলাররা তাদের সাহিত্য রচনার সময় ধারাবাহিকভাবে এক দুই তিন করে করে দায়ীর গুণাবলী, দাওয়াত দানকারীর বৈশিষ্ট্য, দাওয়াত ইলাল্লাহ, দায়ী ইলাল্লাহ, এই দুইটা শব্দের কি আলাদা ব্যাখ্যা, এ সব সুন্দর করে করে অনেক ছোট ছোট পুস্তকে চমৎকারভাবে কিন্তু লিপিবদ্ধ আছে। সেগুলো আপনারা সবাই পড়েছেন, আমরাও সেসব লেখার সাথে কিঞ্চিত পরিচিত। কিন্তু আমরা যখন দাওয়াতের ময়দানে থাকি, আমরা আমাদের সেই দায়ীর বৈশিষ্ট্যের কথাগুলো সবসময় স্মরণে রাখতে পারি না। তো যারা ওয়ায়েজ, যারা দায়ী, আমি মনে করি যে সেগুলো আমরা শিখেছি ওখান থেকে, যে যিনি দায়ী হবেন তার চরিত্র কেমন হবে, তিনি যা বলবেন সেক্ষেত্রে তার নিজের আমলটা আগে কেমন হবে, তার পারিবারিক জীবনে তার ছাপ আছে কিনা, তিনি সদালাপি, তিনি হাসি মুখে থাকবেন, তার ব্যক্তিগত মুআমালাত লেনদেনটা প্রশ্নের ঊর্ধ্বে থাকবে। একটা সাইকোলজি, একটা রুহানিয়াত হলো, বিশেষ করে দ্বীনের ক্ষেত্রে কোনো ভালো নসিহা, যিনি যত নামি দামি বড় কিছু হন না কেন, কোনোটাই শ্রোতাদের কাছে আসর পয়দা করে না যতক্ষণ সেই কথার আমলটা তার নিজের জীবনে না থাকে। এটা শুধু অর্থ দিয়ে, ভাষার অলঙ্কার দিয়ে, দাম্ভিকতা দিয়ে, মাধুর্য দিয়ে, রসালো কথা যতই আমরা বলার চেষ্টা করি, ওইটা আল্লাহর গোলামদের হৃদয় স্পর্শ করে না ততক্ষণ যতক্ষণ ওই বক্তব্য যিনি দেন তার ব্যক্তিগত জীবনে, পারিবারিক জীবনে, মুআমালাতের জীবনে তার ছাপ যদি না থাকে, ওইটা তার আসর হবে না। এটা একটা সাইকোলজি, এটা একটা রুহানিয়াত, এটাই ন্যাচারাল। এটি আমাদের মুরব্বীরা আমাদেরকে শিখিয়েছেন, বাস্তবে আমরা তাই দেখি। আমরা এটা যেন সবাই মনে রাখি। আপনারা এক ধরনের দাওয়াতের ময়দানে আছেন, সে ময়দানটা কত গুরুত্বপূর্ণ নিশ্চয়ই আপনারা সেটা বোঝেন, এবং কত শক্তিশালী। আমি আগে একবার ওলামা সম্মেলনে বলেছিলাম যে বাংলাদেশের অনেক শ্রেণী পেশার মানুষ আছে, মন্ত্রী মিনিস্টার থাকে, রাজনীতিবিদ থাকে, ব্যবসায়ী থাকে, কিন্তু দায়ী আর ওয়াইজরা এত মানুষের সাথে কানেক্টেড নানানভাবে, জুমার মসজিদে, ঈদের জামাতে, জানা যায়, আর waz mahfil, সেমিনার, সিম্পোজিয়াম এগুলো তো থাকলো, লক্ষ কোটি মানুষের সাথে আপনারা কিন্তু কানেক্টেড আছেন। মিডিয়াকে আমরা একটা শক্তিশালী গণমাধ্যম মনে করি, ইলেকট্রিক মিডিয়া, প্রিন্ট মিডিয়া। আমি তো মনে করি আমাদের দায়ী এবং ওয়াইজরাও কিন্তু ওয়ান কাইন্ড অফ মিডিয়া, আপনার বিরাট শক্তিশালী মাধ্যম মানুষের কাছে মেসেজ পৌঁছাবার জন্য। তাহলে আমার চরিত্র কেমন হওয়া উচিত, সেই মিডিয়ার ভাষা, বাক্য কত গুরুত্বপূর্ণ, কতটা প্রভাবশালী, আমার কথা সমাজে কত প্রতিক্রিয়া তৈরি করে, সেটা নেগেটিভও করতে পারে, পজিটিভও করতে পারে। এটা বুঝবার মতো ওই যে একজন মুআজ্জাজ মেহমান আমাদের মোহতারাম আব্দুল হামিদ সাহেব সভাপতি বললেন যে এলেম এবং আকল, শুধু এলেম থাকলে যেমন হয় না, আবার শুধু আকল হইলেও হয় না, দুইটার একটা কম্বিনেশন লাগে। এটা আমাদের যাদের মধ্যে আছে আমরাই বুঝতে পারবো যে আমার কথার প্রতিক্রিয়াটা নেগেটিভ কী হতে পারে, পজিটিভ কী হতে পারে। এটা যেন আমরা সবাই একটু মনে রাখি। আর একটা কথা নিশ্চয়ই আপনারা ওয়াজের ময়দানে থেকে টের পাচ্ছেন, আমরা যখন ছোটোবেলায় ছাত্র জীবনে ওয়াজ শুনতে যেতাম খুব মজা লাগতো যে ওয়াজে খুব গল্প কিচ্ছা কাহিনী হতো, কিছু হাসি কিছু কান্না, এটার একটা ভালো সময় পার হয়েছে। কিন্তু এখন বাস্তবে দেখতে পাচ্ছি আমরা এই অবস্থাটা কিন্তু ধীরে ধীরে বদলে যাচ্ছে। মানুষ কিন্তু এখনো যে কোনো বিষয়ের তাৎপর্যটা, বিশ্লেষণটা, হাকিকাতটা, এটাই কিন্তু বোঝার ব্যাপারে এখন বেশি আগ্রহী হচ্ছে, তাদের মধ্যে কিউরিসিটি বাড়ছে। কারণ কারণ হচ্ছে যে তরুণ সমাজের মধ্যে ইসলামকে জানার আগ্রহ বাড়তেছে, আধুনিক শিক্ষিত যুবকদের মধ্যে ইসলাম সম্পর্কে দারুণ কিউরিসিটি বেড়েছে। একটা সেমিনার শুনে ভালো ওয়াজের মাহফিলে ব্যক্তির নাম শুনে তারা শুনতে যায়, ফলে আমাদের তাদের আগ্রহের কারণে তারা কিন্তু চায় যে যে কোনো বিষয়ের আলোচনায় মৌলিকত্ব আছে কিনা, তথ্য আছে কিনা, ইনফরমেটিভ কিনা, ইলমের গভীরতা কতটা আছে, এটা কিন্তু শ্রোতারা এখন খুব অ্যাটেন্টিভলি ফলো করে। পাঁচটা সুন্দর গল্প বলে দিলাম, পুরনো একটা কাহিনী বললাম, কিছুক্ষণ কানলো, কিছুক্ষণ হো হো করে হেসে দিল। এক শ্রেণীর শ্রোতা এখানে মজা পায়, কিন্তু এই শ্রোতার সংখ্যা, এই আকর্ষণটা আমার কাছে যেন মনে হয় ধীরে ধীরে কমে, বরং যে কোনো বিষয়ের মৌলিকত্ব, তাৎপর্য যেখানে যত তারা খোরাক পাচ্ছে, তাদের মজলিস মাহফিলের লোকের সংখ্যা কিন্তু, শিক্ষিত সেন্সেবল লোকের সংখ্যা কিন্তু বাড়ছে। ফলে আমার মনে হয় আমাদের কথা বলার ক্ষেত্রে এই বিষয়গুলো যদি আমরা চিন্তা করি যে চিন্তা গবেষণা করা লোকেরা এখন মাহফিলে আসছে, আধুনিক শিক্ষিত যুবকেরা, ছাত্ররা এখন মাহফিলে আসছে, আলোচনা শুনছে, ফলে আমাদের কথাবার্তা যেমন মার্জিত, একেবারে গার্ডেড ল্যাঙ্গুয়েজ হওয়া দরকার। কথা বলার সময় এমন ভাব প্রদর্শন না হয়ে যায় যে আমি খুব একটা বুঝি, একটা অহংকারী মনোভাব। অনেক সময় বেখেয়ালে অনেক সময় কথার স্টাইল অফ প্রেজেন্টেশনে বোঝা যায় যে লোকটা খুব অহংকার দেখালো, হয়তো তিনি নিয়ত করে দেখাননি, হাতের ঝাঁকুনিটা, কথাটা। আমরাও তো অনেক সময় বক্তব্য রেখে নিজে যখন নিজের ভিডিওটা দেখি তখন আমাদের কাছে প্রশ্ন তৈরি হয় যে এটুকু না করলে তো ভালো হতো, আমার কথাটা বোঝাতে পেরেছি আশা করি, আমি আমাকে দিয়ে উপলব্ধি করছি, কিন্তু কথা যখন বলি তখন কিন্তু হুঁশ থাকে না। তো এখন তো আধুনিক প্রযুক্তির চরম উৎকর্ষতার যুগে আপনারা তো বেশি মাহফিলে যান, বেশি বক্তব্য রাখেন, নিজের বক্তব্যটা ভিডিওতে দেখলেও তো নিজের শিক্ষা নিজে নেওয়া যায় যে আবার এই জিনিসটা অসুন্দর মনে হইতেছে। আমার কাছে যদি অসুন্দর লাগে তো সাধারণ শ্রোতাদের কাছে কেমন লাগবে? এগুলো কিন্তু নিজের কারেকশন হওয়ার নানানগুলো ওয়ে কিন্তু আমাদের সামনে আছে। সম্মানিত ভাইরা আমার, আমাদের আগের আলোচকরা দৃষ্টি আকর্ষণ করেছেন যে ফিকহি ব্যাপারে কোনো বিতর্কে যাওয়ার, মাযহাবগত ব্যাপারে কোনো বিতর্কে মোটেই এখন যাওয়ার প্রশ্ন নেই। সেগুলোর আলোচনা যখন সে পরিবেশ হয় তার ধরন, তার সময় ভিন্ন টাইপের, আম মাহফিলে এগুলো থেকে আমরা যেন এড়িয়ে থাকি। আর বিশেষ করে ইসলামী আন্দোলনের রাজনৈতিক ময়দানে যে পরিবেশ বিরাজ করে সেটা ক্ষতিগ্রস্ত হয়ে যায় এমন কোনো বক্তব্য আমাদের কাছ থেকে না আসা, হিসাবপত্র কথা বলা। বহু মৌলিক বিষয় আছে একামাতে দ্বীনের, আজও আমাদের সমাজে, মুসলিম সমাজেই যে সম্পর্কে ধারণাগুলো এখনো পরিষ্কার না। আমি মনে করি সেই সব মৌলিক পরিভাষাগুলো সম্পর্কে আপনাদের আলোচনার সময় যদি একটু পরিষ্কার করে দেন, মানুষ বুঝতে পারে। জিহাদ, এবাদাত, সালাত, রব, ইলাহ, দিন, শরিয়া, খেলাফত, মানুষ সৃষ্টির উদ্দেশ্য, এইসব মৌলিক পরিভাষা নিয়ে এখনও কিন্তু মুসলিমদের মধ্যেই বুঝ একেবারে অন্ধকারে ম্যাক্সিমাম আছে। এই অন্ধকারগুলো দূর করে আপনি এটাকে যদি আলোচনার টপিকস বানান, আধুনিক তরুণ সমাজ একামতে দ্বীনের সহি বুঝ কিন্তু লাভ করতে পারে। আল্লাহ তাআলা, আমি যে বললাম, আমি সহ আমাদের সকলকে এই কথার উপরে আমাদের দায়ীর ভূমিকা পালন করার জন্য কবুল করুন। আমিন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। হাযা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।